আমরা সবাই চলে, আমি এসেছিলাম। Hello everyone, good morning and welcome and welcome back to my YouTube blog. তো আজ হলো শনিবার, আর আজ আমি যাচ্ছি বড়মার বাড়িতে, মানে বড়মার কাছে নৈহাটি পুজো দিতে। তো পুজোর সময় তো যেতে পারিনি, তো এখন আমরা ডিসাইড করেছি যে সবাই মিলে যাব। তো আমি এসেছি আজকে, কালকে রাতে এসেছিলাম পিসিমণি বাড়িতে, আর এখন বাজে এই যে সাড়ে পাঁচটা, আর এখন আমরা বেরোবো, পুরো রেডি, আমরা সবাই রেডি। আর এই এক্ষুনি বেরিয়ে যাব, জাস্ট আর দশ মিনিটের মধ্যে বেরোবো। আর টোটো চলে এসছে, তারপর আমরা যাবো হচ্ছে বাস স্ট্যান্ডে, ওখান থেকে বাস ধরে যাবো নৈহাটি। তো চলো আমি আজকে এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তারপর সারাদিন কী কী করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক, let's start. তো আজকের এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এই কুর্তিটা আমি নিয়েছিলাম মিন্ত্রা থেকে। তো মিন্ত্রা থেকে এটা নিয়েছিলাম প্রায় দু বছর হয়ে গেছে, মাত্র একবারই পরেছিলাম, তাই ভাবলাম আজকে পরে যাই। আর এই কুর্তিটা এত সুন্দর, এত কমফি, প্লাস এই প্রিন্ট আমার এত ভালো লাগে। তো চলো যাওয়া যাক। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর সবাইকে আমি দেখাবো একটু বাদে, সবাই বেরোক তারপর। তো চলো যাওয়া যাক। আকাশটা এখনও পুরো মানে প্রায় অন্ধকার অন্ধকারই, এখন তো সাড়ে পাঁচটা বাজে, শীত শীতকাল, এই জন্য এখনো সূর্য মামা দেখা দেয়নি।
Good morning.
বলো আমরা যাচ্ছি কোথায়?
আমরা যাচ্ছি ঘুরতে।
ঘুরতে না, পুজো দিতে।
হ্যাঁ,
কোথায় যাচ্ছি পুজো দিতে? নৈহাটি, তাই তো? তো বলো চলো স্টার্ট, বলো।
চল start.
Hello everyone, welcome and welcome back to my YouTube blog. সেই কালী পুজোর লাস্ট একটা বড় ব্লগ পোস্ট করেছিলাম, আর এত দিনের একটা গ্যাপ নিয়েছি না, মিডিলে আমি অনেক মিনি ব্লগ পোস্ট করেছি, তোমরা দেখেছো।
আর
আজ চলো তোমাদের সাথে এই দিনের পুরো ব্লগটা শেয়ার করি। সেদিন ছিল শনিবার আর আমার ছিল ছুটি, তাই দিদিদের সাথে আমরা সবাই মিলে গেলাম আজকে নৈহাটিতে বড়মার কাছে পুজো দিতে। কালী পুজোর সময় প্রত্যেকবারই আমার যাওয়ার খুব ইচ্ছে থাকে, কিন্তু একবারও এখনো অবধি যাওয়া হয়নি, তাই ভাবলাম পুজোর পরেই বড়মার থেকে একবার আশীর্বাদ নিয়ে আসা যাক। আর কথায় আছে, বড়মা তোমাকে যতক্ষণ না নিজের কাছে ডাকবে তুমি কিছুতেই তার কাছে যেতে পারবে না। তাই বোধহয় আজকের দিনই আমাদের জন্য বড়মা ডেকেছিল, তাই আমরা যেতে পেরেছি। তাই ভোর পাঁচটার সময় বেরিয়ে গেলাম মায়ের কাছে যাব বলে।
এই যে আমরা সবাই চলে এসেছি এখন বাস স্ট্যান্ডে।
আমরা মোটামুটি ওই ভোর চারটের সময় উঠেই সবাই স্নান করে রেডি হয়ে একদম সাড়ে পাঁচটার মধ্যে বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম, যেহেতু আমাদের পৌনে ছটার সময় বাস ছিল।
আর আজকের আমার এই কুর্তিটার লিঙ্ক তোমরা অনেকেই চেয়েছো, এটা আমি নিয়েছিলাম মিন্ত্রা থেকে দু বছর আগে, তাই লিঙ্কটা খুঁজে পেতে হয়তো আমার একটু ট্রাভেল হবে, বাট পেলে আমি নিশ্চয়ই দিয়ে দেবো।
হ্যাঁ।
আর বক বক করতে করতে দেখো আমাদের বাসও চলে এলো, ঠিক পৌনে ছটার সময় এসেছিলো, তো বাসে উঠে গেলাম। আর আমার বাড়ি হলো অশোকনগর, তো এখান থেকে নৈহাটিতে অনেকভাবেই যাওয়া যায়, কিন্তু সব থেকে বেস্ট অপশান হলো বাস। যেহেতু আট নম্বর থেকেই ডিরেক্ট একটা বাস ছাড়ে, যেটা পুরো বড়মার সামনে গিয়েই নামায়, তাই আমরা এই বাসের অপশানটাই চুজ করি। অশোকনগর টু নৈহাটি আসতে প্রায় ওই পঁয়তাল্লিশ মিনিট টু এক ঘন্টা টাইম লাগে, কিন্তু যেহেতু সকালের বাসে এসেছি তাই জন্য একেবারেই জ্যাম ছিল না, তাই একদম চল্লিশ মিনিটেরও কম সময়ে চলে এসেছি নৈহাটি। আর এই তো বাস থেকে নেমেই একদম উল্টো হাতেই মায়ের রাস্তা, তো এখান থেকে রাস্তা ধরে হেঁটে চলেছি। আর চারিপাশে দেখো ফুল মালা সব কিছু ঝুলছে, এখান থেকে সবাই ডালা কিনে মায়ের কাছে পুজো দেয়। আর এই রাস্তাটায় ঢোকার সাথে সাথে যেন স্নিগ্ধতা মুগ্ধতা যেন চারিদিক জুড়ে রয়েছে। এই রাস্তাতে ঢোকার সাথে সাথেই মনটা একেবারেই শান্ত হয়ে যায়। আর আজ যেন তো পুজো দিতে গিয়ে একটা বড় জিনিসের শিক্ষা পেয়েছি যে মা তার পুজো নিজেরটাই নিজেই জোগাড় করে নেয়। যেমন ধরো আমি আর আমার বোন না একটা ডালায় নিয়েই পুজো দেওয়ার জন্য তৈরি হয়েছিলাম, কিন্তু মা কিন্তু একটা ডালাতে সন্তুষ্ট ছিলেন না, মা কিন্তু চেয়েছিলেন যে আমরা দুজনেই পুজো দিই।
অবশেষে আমরা বেশ খানিকক্ষণ হেঁটে দাঁড়িয়েছি একটা লাইনে, এখন জানি না কখন পুজো দিতে পারবো। বড় মা চলে এসেছিস, পুজোও দিতে পারবো।
আধ ঘন্টায় মাত্র মনে হয় কোনটুকুনি এগিয়েছি, একটুখানি এগিয়েছি আধ ঘন্টায়। এখন বেজে গেছে সাড়ে সাতটা।
গাইস আমার ক্লিপটা দেখ কিভাবে পরিয়েছে, মানে একদম ভালো না।
দারুণ তোরটা রে
তাও অনেক ভালো। আমারটা
এই দেখ, এই দেখ,
এই যে দিদিটা তাও অনেক ভালো, আমারটা একদমই খারাপ, বেকার। আর মিষ্টু তো তুলেই ফেলেছে, দেখি মিষ্টু ঘেটে ঘুটে একসাথে।
পাপারটাই একমাত্র ভালো আছে, তাই না?
না না আছে।
আচ্ছা চলো তোমাদেরকে ওই অসমাপ্ত কাহিনীটা আবার বলি। তো আমরা লাইন দেওয়ার জন্য কেউই প্রথমে ডালা কিনে নিয়ে একদম লাইনে গিয়ে দাঁড়িয়েছি, যাতে লাইনটা একটু আগে পাই, ডালা কিনতে গিয়ে যাতে টাইম ওয়েস্ট না হয়। তো ডালা কেনার জন্য অনেকটা যখন লাইন এগিয়ে এসেছে তখন আমরা গিয়ে একটা ডালা কিনে এনেছি। আর তোমাদের তো আমি আগেই বলেছি যে আমি আর বোন ডিসাইড করেই ছিলাম যে আমরা একটা ডালাতেই দুজন মিলে পুজো দেবো, কিন্তু সেটা কিন্তু একদমই হয়নি। কারণ মায়ের কাছে যখন আমরা প্রায় পৌঁছে গেছি, প্রায় মন্দিরের কাছে, তখন আমাদের দুজনের মধ্যে ভীষণ পরিমাণে একটা ঝামেলা শুরু হয়। যেই ঝামেলাটা কিনা এতটাই বেশি হয়ে গেছিলো যে আমি রাগ করে অনেক আগে দাঁড়িয়েছিলাম, আর বোনও কাঁদছিল, আমিও কাঁদছিলাম। তখন পিসি গিয়ে বোনকে নিয়ে আর একটা ডালা কিনে নিয়ে এসেছিলো। আসলে ঝামেলাটা হওয়ার কিন্তু কোনো রকমই কোনো কারণ ছিল না, তবু হয়েছিল because মা কিন্তু চেয়েছিল যে আমরা দুজনে মিলেই দুটো ডালাতে পুজো দিই। আচ্ছা এটা কিন্তু আমার একান্তই ব্যক্তিগত মতামত, জানি না তোমরা কিভাবে নেবে বিষয়টা, কিন্তু আমার এটাই মনে হয়েছিল। আচ্ছা চলো এবার তাহলে মেন ব্লগে ফেরা যাক। অনেকটা তো লাইন দিয়ে আমরা মন্দিরের ভেতরে ঢুকেই গেছি, আর এখানে তো রাস্তাটাই শান্তি লাগে। তোমাদের তো আগেই বলেছি যে কোনো ঠাকুরের সামনে গেলেই আমার চোখ থেকে জল পড়তে থাকে। আর এখানে তো অন্যথা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, মায়ের দিকে তাকালেই যেন চোখ দুটোতে একেবারে জলে ভর্তি হয়ে যায়। আর পুজো কমপ্লিট করে বেরোনোর পরেই তোমাদের যেটা আমি বলছিলাম যে বোনের সাথে কিন্তু আচমকাই আমার সমস্ত ঝগড়া বিবাদ সব কিছু মিটে যায়। আর মায়ের কাছে আমার একটাই আবদার, মা তুমি সকলকে ভালো রেখো, সকলকে সুস্থ রেখো, আর নিজেও খুব ভালো থেকো।
আমরা সবে মাত্র পুজোটা দিয়ে বেরোলাম, আর এখন বাজে ওই প্রায় দশটা। তো জাস্ট বেরোলাম, আমরা একটু কিছু খাবো, খুব খিদে পেয়েছে আর খুব ক্লান্তও লাগছে, এত রোদ উঠেছে। তো চলো যাওয়া যাক।
আর পুজো দিয়ে বেরিয়ে বাইরে দেখছি তো অগণিত মানুষের ভিড়, এত পরিমাণে লাইন, চারিদিকে মানুষ ডন্ডি কাটছে। মায়ের এত করুণ মহিমা। যে কোনো মন্দিরে পুজো দেওয়ার পর এই যে বেরিয়ে এসে লুচি আর ঘুগনি খাওয়ার যে আলাদা মজা।
এখান থেকে আমি ফটো, আচ্ছা এই ফটো ফ্রেমটা কিনেছি একশো।
এটা কি ফটো?
আর এখান থেকে আমি একটা মায়ের ফটোও কিনেছিলাম, যেটার দাম নিয়েছিল মাত্র একশো টাকা। আর এই হলো সেই Usha Drone of Bengali cuisine, যে রেস্টুরেন্টটা নতুন ওপেন হয়েছে এখানে। এটা তো বাইরে থেকে দেখেই এবার চলে এলাম, নেক্সট বার অবশ্যই যাব। আর এখানে সবাই একটু বসে থাকার পর আমরা চলে গেলাম একদম গঙ্গার ঘাটে, একটু হাওয়া খাবো, এখানে বসে একটু চা খাবো বলে। আর হ্যাঁ, গঙ্গার জল নেওয়াটাও কিন্তু একদম ম্যান্ডেটারি। আর এখানে তো নানান রকমের খাবারের স্টল বসেছিল, পাপড়ি চাট, আচারের দোকান, ঘুগনির দোকান, চায়ের দোকান, সব কিছু দেখেই যেন খেতে ইচ্ছে করছিল। না চলো খাওয়া দাওয়া পরে হবে, আগে চলো গঙ্গার ঘাট থেকে একটু ঘুরে আসি, পায়ে একটু জল দিয়ে আসি, মাথায় একটু জল দিই, তারপরে খাওয়া দাওয়া হবে। আর এখানে দেখো পুজো বাবা এত মজা পেয়েছে।
কি সুন্দর লাগছে জায়গাটা।
উফ, এই জায়গাটা যে এত ভালো লাগছিল, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, আমি তো পুরো হিরোইন মাফিক কয়েকটা ভিডিও করে নিয়েছি। আর এই তো অবশেষে আমি জলে পাটা ডুবিয়েই দিলাম। আর এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েও ছিলাম। আর ঠিক তখনই আমার বেখেয়ালে আমি ভিডিও ক্লিপটা নিতে পারিনি, একটা লঞ্চ এসে দাঁড়িয়েছিল। আর দেখো কত মানুষ লঞ্চ থেকে নেমে ফেরিঘাট পার হচ্ছিল।
আসো আসো। হ্যালো।
আরে এই আমরা এখন দাঁড়িয়ে আছি এই যে গঙ্গার পাড়ে, আর সবাই জল নিয়ে নিয়েছি, গঙ্গার জল। এবার বাড়িতে যাওয়ার পালা। তো আজকে আমাদের ঘোরাঘুরি এখানেই আপাতত ডান। তো বাড়ি গিয়ে দেখা যাবে কি কি করবো। ব্লগটা আমি এখানে এন্ড করছি না, আমি কন্টিনিউ করবো। তো চলো দেখতে থাকো।
ওখান থেকে এসে আমরা একটা চায়ের দোকানের সামনে বসে একটু চা খাবো। খুব মাথাটা যন্ত্রণা করছে, এবার একটু চা না খেলে একদমই হবে না। আর এই তো চা খেয়ে একদম সোজা বাসে করে বাড়ি চলে এসেছি। এর মিডিলে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।
তো আমরা এখন চলে এসেছি কোথায়? বাড়িতে, তাই না বাবা? এবার আমরা কি করব?
হুম
কি করব? ঘুম।
ঘুম।
এখন আমরা ঘুমাবো। খুব ঘুম পাচ্ছে তাই না? দেখো তুমিও ইয়েলো, আমিও ইয়েলো। ইয়ে
আমার তো ডিপ ডিপ
হুম, তোমারটা ডিপ, আমারটা লাইট, তাই তো?
লাইফ।
চলো আমরা এখন ঘুমিয়ে পড়ি, খুব শরীর খারাপ লাগছে তাই না? আমার লাগছে শরীর খারাপ?
শরীরটাও খারাপ তো কমে গেছে, কিন্তু কালকে শরীর খারাপ হয়েছিল।
খুব ঘুম পাচ্ছে গাইস, একটু ঘুমিয়ে নিই। বাই
বাড়ি এসে ফ্রেশ হয়ে আমি, পুচু আর মিষ্টু তিনজনে মিলে দেদারসে ঘুমিয়েছি, আর ওরা তিনজন মিলে রান্না করেছে আমাদের জন্য। আজকে রান্না করেছে ভাত, বেগুন ভাজা, সবজির ডাল আর চিকেন কষা।
বাবা, টাটা টাটা, বাই বাই। দাও কই করো, আম করো, টাটা। তো এখন আমরা যাচ্ছি বাড়ি। আর ভালো লাগছে না, এখন বাড়ি গিয়ে ঘুমাবো। বাড়ি গিয়ে না ঘুমানো পর্যন্ত শান্তি নেই। আবার বিকালে কোথাও একটা বেরোতে পারি। তো ব্লগটা আমি এন্ড করছি না, যদি আমি কোথাও না দিই তাহলে বাড়ি গিয়ে এন্ড করে দেবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আর তোমাদের যেমন বলেছিলাম ওই দিন যদি আমি আর কোথাও বেরোতাম তবেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতাম। আর এসে আমি যে ঘুমিয়ে পড়েছি, আর রাতে একদম দশটার সময় উঠেছিলাম। তো পরের দিন আবার অফিস কমপ্লিট করে আমি একা একাই বেরিয়ে পড়েছিলাম। আর বেশ খানিকটা রাত করেই বেরোনোতে না অটোটা পেতে অনেকটাই প্রবলেম হয়, কিন্তু তবুও আজকে আমাকে যেতেই হতো, না হলে আমার অনেক প্রবলেম হয়ে যেত। কয়েকটা কাজ আমার ভীষণ ইম্পর্টেন্ট ছিল। আর সামনে অনেকগুলো বিয়ে বাড়ি আছে, তাই জন্য আমার কয়েকটা ব্লাউজ পিসের ভীষণ দরকার ছিল। তো চলে এলাম অরবিন্দর ব্লাউজ পিসের দোকানে। এই দোকান থেকে আমি কয়েকটা ব্লাউজ পিস কিনেছি।
এখানে একটুখানি ধরো এরকম করবে, একটুখানি একদম, মানে জাস্ট এইটা যেরকম রয়েছে ওরকম।
কুচি হবে, এটা স্টেডি আছে, অনেকে কুচি করে একটু।
না না অতটা না, মানে এইটা যেরকম আছে না এরকমই, ওই এক তিরিশ দিয়ে দাও, নাহলে এক কুড়িতে হয়ে যাবে।
এখান থেকে বেরিয়ে চলে গেলাম একটা লেসের দোকানে। এই কাকুটার দোকানে প্রচুর ভ্যারাইটিসের লেস পাওয়া যায়। এখান থেকে আমি আমার পছন্দ মতো দু তিনটে লেস কিনে নিয়েছি। আর ওখান থেকে আমি একটা ভ্যানে করে চলে এলাম জুডিওর সামনে। যেহেতু হাবড়া থেকে জুডিওর ডিস্টেন্সটা অনেকটাই বেশি, তো হেঁটে আসা যেত না, তো একটা ভ্যানে করে চলে এলাম জুডিওর সামনে। এখান থেকে আমার একটা লিপ গ্লস আর লিপ টিন নেওয়ার ছিল। আর এই লিপ গ্লসটা আমি অনেক দিন ধরেই ইউজ করি, আমার ভীষণ ফেভারেট, তাই একটা নিতেই চলে এলাম। ওটা প্রায় শেষের পথে।
আমি এসেছিলাম জুডিওতে, আর আমি দুটো শপিং করেছি, তো এখন যাবো একটু খেতে, তারপরে বাড়ি চলে যাবো।
আবার একটা ভ্যানে করে আমি চলে এলাম হাবড়াতে। আর এই যে ফুটপাতের দোকানগুলোতে যে ক্রক্সগুলো পাওয়া যায় না, একশো দেড়শো টাকায় ক্রক্সগুলো কিন্তু ডেলি ওয়্যারের জন্য ভীষণ ভালো। ওখান থেকে আমি একটা পিঙ্ক কালারের ক্রক্স নিয়ে নিয়েছি। হাবড়ায় যদি আমি আসি একা বা বোনের সাথে, সবসময় যদি আমরা কোনো ক্যাফেতে না যাই, যে কোনো জায়গায় খেতে যাওয়ার জন্য এই সাহা কেবিন আমাদের জন্য বেস্ট লাগে। যেহেতু এখানে চিকেন রোলটা আমার ভীষণ ফেভারিট, তাই একটা চিকেন রোল অর্ডার দিয়েছিলাম। আর সাথে করে বাড়ির জন্য এক প্লেট চাউমিনও নিয়ে এসেছিলাম।
আচ্ছা, কালকে যেখান থেকে আমি ব্লগটা শেষ করেছিলাম, তো কালকে ওখানেই শেষ হয়ে গেছিলো, কালকে আর কোথাও বেরোয়নি। আজকে আমি একটু আগে মানে ওই আটটা সাড়ে সাতটার দিকে আমি বেরিয়েছিলাম। তো ব্লগটা আবার এখান থেকে আমি কন্টিনিউ করেছি। আর গেছি হাবড়াতে, কয়েকটা কাজ ছিল ওগুলো করলাম, আর চলে এলাম বাড়িতে। আর এখন আমি ড্রেসটা চেঞ্জ করব। আর আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, thanks for watching.